শহীদের রক্তের সঙ্গে কেউ যেন বেইমানি না করে। শহীদরা যে কারণে রক্ত দিয়েছে এদেশের ফ্যাসিজমের বিরুদ্ধে, সেই ফ্যাসিজমকে যেন কেউ কোনোভাবে মানে প্রশ্রয় দিতে না পারেন। এমনকি ষড়যন্ত্র করে আবার যেন মীরজাফর রায়দুর্লভের মতো ভূমিকায় অবতীর্ণ যেন না হন। ক্ষমতার জন্য অনেক কিছু করা আছে, জনগণকে যদি ভালোবাসেন ঐক্যবদ্ধভাবে ফ্যাসিজমের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে হবে। ফ্যাসিজমের এখনও সম সর্বক্ষেত্রে তাদের বিচরণ রয়েছে, সেটা থেকে রক্ষা পেতে হলে গণতন্ত্রের প্রতি যদি ন্যূনতম বিশ্বাস থাকে এবং শহীদদের প্রতি ন্যূনতম যদি শ্রদ্ধা থাকে, ঐক্যের বিকল্প নেই। আমার নেতা তারেক রহমান প্রথম থেকে বলছেন, আমরা নির্বাচিত হইলেও আমরা সম্মিলিতভাবে দেশের সর্বদলীয়ভাবে আমরা সরকার গঠন করব। কাজেই এই বিভ্রান্তি, জনগণকে বিভ্রান্তিমূলক বক্তব্য না দিয়ে আসুন সত্য সঠিক পথে আমরা এগিয়ে যাই। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন আমাদের সঙ্গে রয়েছেন, জনগণ আমাদের সঙ্গে রয়েছে। সতেরো বৎসর যাবৎ এই বিএনপি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হারিয়েছে অনেক ভাইকে, খুন হয়েছে আমাদের অনেক ভাই, হাজার হাজার কর্মী আমাদের নিখোঁজ, আমাদের গুম হয়েছে আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী সহ বাংলাদেশের অনেক নেতৃবৃন্দ যারা এখন পর্যন্ত তাদের সন্ধান পাচ্ছি না। আপনারা জানেন আয়নাঘরের নামে আমাদের বহু নেতাকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এখনো হাজার হাজার সৈনিকরা। কাজেই আমাদের সেই আমাদের সেই জিয়ার সৈনিকরা এই বিগত সতেরো বছরের আন্দোলন এবং এই জুলাই আগস্টে যারা আমাদের হিসাব করে দেখেন আমাদের কত সদস্য, কত নেতা অকাতরে শহীদ হয়। আপনার এই সিলেট সহ সারা বাংলাদেশে অসংখ্য অগণিত আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি, বিএনপি সমর্থিত, এমনকি আমাদের মা বোনরা পর্যন্ত রক্ষা পায়নি। তাহলে বিএনপি সতেরো বৎসরে এই আন্দোলন, ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলনের পূর্ণাঙ্গতা লাভ করেছে আমাদের চব্বিশ জুলাই।